ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। ব্যাটিং অ্যান্ড স্কিল চ্যানেল আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। এত এত পরিমাণে কমেন্টস আপনারা করতেছেন যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন না কেন, প্রতিদিন ভিডিও দেন না কেন? ভাই আমি অনেক কাজে ব্যস্ততার কারণে আমি ভিডিও ঠিকমতো দিতে পারি না। আমি 2 দিন অথবা 3 দিন পর পর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, শত চেষ্টার পরেও, শত কষ্টের পরেও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেকে কমেন্ট করছেন ভাই আপনি তো ফুটবল নিয়ে অনেক ভিডিও দেন, কিন্তু ক্রিকেট নিয়ে কেন ভিডিও দেন না? ভাই আজকে আমি ক্রিকেট নিয়ে কিছু কথা বলবো আপনাদের। আমি ফুটবলে অনেক টেকনিক আপনাদের শিখিয়ে দিয়েছি, সেই টেকনিক অবলম্বন করে আপনারা অনেকেই সফলতা অর্জন করেছেন। আজকে আমি বলে দেবো ক্রিকেটের কিছু টেকনিক, মাত্র দুইটা টেকনিক আমি আপনাদের শিখিয়ে দেবো। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এক মিনিট স্কিপ করবেন না। যদি এক মিনিট স্কিপ করেন তাহলে আপনাদের নিজেদেরই ভুল, আমার কোনো ভুল না। আপনাদের যদি ভালো না লাগে তাহলে ভিডিওটা দেখেন না, স্কিপ করে চলে যান। আর যদি যে যে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক আজকের মতো ভিডিওটা, বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। আপনাদের একটা জিনিস আমি দেখিয়ে দিই, দেখেন সানরাইজার্স হায়দ্রাবাদ এবং গুজরাট টাইটান্স। দেখেন কালকে একটা ম্যাচ আছে, আমি খালি শুধুমাত্র একটু হিন্টস দেখে দেবো। 1 নম্বর, এটা হলো কি টপিক নম্বর 1, 1 নম্বর টেকনিক। একটু ওয়েট করেন, নেটে প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করেন। দেখেন আগামীকাল কার ম্যাচ? গুজরাট টাইটান্স এবং হায়দ্রাবাদের ম্যাচ, তাই না? এখন কালকে আগামীকাল যদি হায়দ্রাবাদ এবং আপনিও অনেক আগে থেকে চিন্তা ভাবনা করে রেখেছেন হায়দ্রাবাদ নেবেন। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। অনেক আগে চিন্তা করছেন যে আপনি এই টিমটা নেবেন, 1.67-এরটা নেবেন, আর গুজরাট টাইটান্সটা আমি নিব না। তাহলে কি হলো? আপনি কি এখনই ব্যাটিং করবেন? আপনি কি এই টাইমেই ব্যাটিং করবেন? অনেকেই কিন্তু এই ভুলটা করে থাকে। এই টাইমে ব্যাটিং করলে কী হবে? 100 টাকায় আপনি 60 টাকা পাবেন। 100 টাকায় আপনি কী করবেন? 60 টাকা। আর এখানে গুজরাট টাইটান্স তো আমি নিবই না, আমি শুধুমাত্র হায়দ্রাবাদের কথা বলছি। দেখেন একটু মনোযোগ দেন, আমি এখন নিব না, এই টিমটা এখন আমি নিব না, আমি লক্ষ্য থাকবে আমার হায়দ্রাবাদ। মনে করেন গুজরাট টাইটান্স ব্যাটিং করতেছে, কি করলো? মনে করেন সাপোজ গুজরাট টাইটান্স ব্যাটিং করতেছে, গুজরাট মনে করেন আপনি কিন্তু হায়দ্রাবাদ নেবেন, আপনার লক্ষ্য কিন্তু হায়দ্রাবাদ, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনার লক্ষ্য কিন্তু হায়দ্রাবাদ। কিন্তু কি করবেন জানেন, গুজরাট টাইটান্স যখন আপনার মনে করেন 6 বার অথবা 7 ওভার চলে যাবে না, তখন মনে করেন 60 রান 70 রান এরকম হয়ে গেল। কি হয়ে গেল? এরকম হয়ে গেল। তখন আপনার এই পাশের ওটসটা কিন্তু একটু বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। মনে করেন 7 ওভারে যদি 80 রান নেয় তাহলে এই পাশে ওটসটা বেড়ে যাবে। তখন কিন্তু আপনার ভুলেও আপনারা 7 ওভারে আপনি বলে 7 ওভারে 80 করে ফেলাইছে, আমরা এই টিমটি নেব। কিন্তু হায়দ্রাবাদ সম্পর্কে তো আপনারা জানেন যে হায়দ্রাবাদ কী টিম, এদের কাছে 200-300 কোনো ব্যাপার না। দেখছেন, এই দেখেন 1.67 দিছে আর এটা দিছে 2.34। আপনি মনে করেন গুজরাট ব্যাটিং করতেছে 6 ওভারে 60-70 নিয়ে আসবে, তখন কিন্তু এখানে ওটসটা একটু বাড়বে, অনেক বাড়বে, 3 ওটস দেবে। তখন আপনি চালাকি করে এটা ধরে ফেলেন, তখন দেখবেন যে গুজরাট টাইটান্স 180 রান অথবা 190 রানের টার্গেট দিছে, তখন কিন্তু আবার এই ওটসটা কমে যাবে, কারণ হায়দ্রাবাদে কিন্তু ওটসটা কমে যাবে। এখন দেখেন এই টেকনিক নম্বর 1 নম্বর তো গেল, 1 নম্বর তো বুঝলেন কি কইছি। আপনি যেই টিমটা নেবেন প্রথমেই কিন্তু ধরবেন না, মনে করেন 6-7 ওভার পর্যন্ত অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন, ঠিক আছে? অপেক্ষা করার পরে এই হায়দ্রাবাদই নেবেন, আপনার লক্ষ্য হচ্ছে হায়দ্রাবাদ। এখন আবার আসেন বিপরীত 2 নম্বর টেকনিক। মনে করেন আমি হায়দ্রাবাদ ব্যাটিং, হায়দ্রাবাদ ব্যাটিং, ভালো করে শুনবেন মনোযোগ দিয়ে, হায়দ্রাবাদ ব্যাটিং, তখন কি করলো ওরা 5 ওভারে 20 রান নিয়ে 2 উইকেট চলে গেল। তখন কিন্তু হায়দ্রাবাদের ওটসটা অনেক বেশি দিবে, অনেক অনেক বেশি দিবে। তখন আপনি হায়দ্রাবাদ নেবেন। মনে করেন হায়দ্রাবাদ প্রথমে 2-3 উইকেট পড়ে গেল, হায়দ্রাবাদকে 2-3 উইকেট পড়লে কোনো সমস্যা আছে? যদি ভালো কোনো ক্লেশান আছে, তারপরে ট্যাবেজেট এরা যদি থাকে, তাহলে 200-250 কোনো ব্যাপার না। এই দুইটা টেকনিক আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, বুঝছেন তো ক্রিকেটের খেলটা কোথায়? আপনারা তো অনেক সময় বুঝেন না যে আপনার টসের আগেই ম্যাচ নিয়ে বসেন, তাহলে কি প্রফিটটা বেশি পাবেন? জীবনেও পাবেন না প্রফিট না। ভাই আপনারা ফুটবল ক্রিকেট খেলা দেখেন না, 5-6 ওভার্সের টিম কি ম্যাচ জিতে না? জিতে। 5-6 ওভার্সের টিমটা কিন্তু ওই টিমটাই শক্তিশালী টিম হয়ে 5-6 ওভার্সে চলে যায়। এই জন্য টিম আপনারা মনে করেন 5-6 ওভার্সের টিমটা জিতবে না, কিন্তু ওই 5-6 ওভার্সের টিমটাই জিতে যায়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিলে আমার ভিডিও করার উৎসাহ পেতে হয়। আর পরবর্তী কী ভিডিও নিয়ে কী ভিডিও চাচ্ছেন সেই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার জন্য আমি সদা প্রস্তুত থাকবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।